ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের যে প্রথম গল্পটি রয়েছে সততার পুরস্কার, সততার পুরস্কার গল্পের সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তো সমাধানের চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো পরীক্ষায় কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখলে ভালো মার্ক পাওয়া যায় এবং কিভাবে আসলে সৃজনশীল প্রশ্নগুলো লিখতে হয় সেই বিষয়ে তোমাদের অভিজ্ঞতা নেই বললেই চলে। তো নতুন হিসেবে তোমাদের জন্য আজকে আমি এই সৃজনশীল কিভাবে লিখতে হয় এটি সমাধানের পাশাপাশি আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ক্লাসটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো চলো শুরু করা যাক। সর্বপ্রথম তোমরা একটি ঘটনা বা গল্প দেখতে পাবে যেটাকে বলা হয় উদ্দীপক। তো এই উদ্দীপক অংশটাকে আমাদেরকে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে পড়তে হবে, কেননা এই উদ্দীপকের সাথে তোমার যে গল্পটি থাকবে বইয়ের পাঠ্য বইয়ের, সেটির ভিতরে চরিত্র, যে সকল চরিত্রগুলোর কথা বলা থাকবে তার সাথে বিশেষভাবে মিল থাকবে এবং সেখান থেকে মূলত তোমাকে এই প্রশ্নগুলো তোমার অনুধাবনমূলক, উচ্চতর প্রয়োগ দক্ষতামূলক, অর্থাৎ তোমাকে বিশ্লেষণ করতে এখানে দিবে, তোমার সৃজনশীলতাকে ভাবতে সাহায্য করবে। তো আসলে প্রথম যে উদ্দীপকটি রয়েছে সেটি যদি আমরা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করি তাহলে এখানে দেখব যে কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে, অর্থাৎ তিনটা ক্যারেক্টারের কথা আমরা এখানে দেখতে পাচ্ছি, চরিত্র। তাদের অবস্থা তেমন ভালো নয়। এখন আমরা কিন্তু সততার পুরস্কার গল্পেও তিনটা চরিত্র পেয়েছিলাম, সেটা হলো ধবল রোগী, অন্ধ ব্যক্তি আর টাক মাথাওয়ালা। তো এখানে কিন্তু আমাদের উদ্দীপকেও তিনটি ব্যক্তির কথাই বলছে, তার মানে অবশ্যই আমাদেরকে মনোযোগী হতে হবে। কিন্তু এখনই এদের মধ্যে কিন্তু মিল অমিল আমরা দেখতে পাবো। কোনো মতে দিন অতিবাহিত করে, এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা, কালামকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন। তো এই যে আমি তোমাদেরকে তুলনা করে দেখাচ্ছি সততার পুরস্কার গল্পে এই উদ্দীপকটার সাথে, এতেই দেখবা তোমাদের মাথায় প্রশ্নগুলো উত্তর কি হতে পারে সেটা বুঝতে পারবে। তো এখানে দেখো হাজী সাহেব নামে যে একজন ব্যক্তি, তিনি কিন্তু সাহায্য করলেন, যেটা আমরা গল্পে ফেরেশতাকে অর্থাৎ আল্লাহর দূতকে সাহায্য করতে দেখেছি। তো এখানে হাজী সাহেবের সাথে আমরা ফেরেশতার কিন্তু সাহায্যের দিকটার মিল পাচ্ছি। তো এভাবে তাদেরকে ই কিনে দেওয়ার পরে দেখো তোমার ভ্যান গাড়ি সহ রিক্সা ইত্যাদি কিনে দেওয়ার পরে সেলাই মেশিন, তিনি বললেন তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্যই করল না, অর্থাৎ গল্পের ধবল রোগী ও টাকমাথাওয়ালার মতো এই এখানে আমরা কাকে পেলাম? আবুল এবং কালাম, এরা কিন্তু সাহায্য করলো না। হাফিজ বিনা পয়সায় ভিক্ষুককে জামাটা সেলাই করে দিল, অর্থাৎ হাফিজ কিন্তু এই বিপদে পড়া ব্যক্তিকে সাহায্য করলো, যেটা আমরা অন্ধ ব্যক্তির সাথে পাচ্ছি? আচ্ছা, দেখে নিয়ে যাক, উত্তরটা আমাদের সামনে রেডি আছে। আমরা এখন প্রশ্নগুলোর সমাধান নিয়ে চিন্তা করি। প্রথম যে প্রশ্নটি রয়েছে ক নাম্বারে, সেখানে বলছে স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? তো আমরা প্রথমে উত্তরটা পেয়ে গিয়েছি আশা করি। তো স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। ক নাম্বার প্রশ্নের উত্তরটি তোমরা খুব সহজেই বুঝতে পারলে। এরপরে খ নাম্বারে বলছে স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? তো উত্তরটি আমরা দেখে নিই খুব সুন্দরভাবে। এইটি হলো অনুধাবনমূলক প্রশ্ন, যেখানে তোমাকে ওই বাক্যটা অথবা ওই যে কোনো শব্দ দিয়ে তোমাকে সেটা ব্যাখ্যা করতে দিতে পারে। যেমন এখানে বললো কেন ছদ্মবেশ ধারণ করে গিয়েছিল, এইটাকে তোমাকে বিশ্লেষণ করে দিতে হবে। তবে এটা লেখার ক্ষেত্রে তোমাকে অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে যে এটা তোমার খাতার যেন অর্ধেক পৃষ্ঠার কাছাকাছি পর্যন্ত লিখতে পারো বা তার চেয়ে কম, বেশি না লিখলে সমস্যা নেই, বেশি লেখার প্রয়োজনও নেই, কারণ এই প্রশ্নটা অত বেশি লিখতে হয় না। তো আমরা মোটামুটি এখানে যে উত্তরটা দিয়েছি সেটা দেখো, স্বর্গীয় দূত ইহুদি ব্যক্তি তিনজনের পরীক্ষা নেওয়ার জন্য মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। অর্থাৎ তিনি কেন ধারণ করেছিলেন? পরীক্ষা নেওয়ার জন্য। আমরা চেষ্টা করব সচরাচর মেইন উত্তরটুকু প্রথম লাইনে দেওয়ার ক্ষেত্রে, কারণ স্যারদের এত সময় হবে না যে প্রত্যেকটা ছেলেমেয়ের প্রশ্নের উত্তর প্রতিটা লাইন পড়ে নেওয়া। এজন্য আমরা সবসময় মেইন উত্তরটুকু প্রথমেই দিয়ে শুরু করে এরপর ব্যাখ্যা শুরু করব। বলছে দেখো, স্বর্গীয় দূত আল্লাহর নির্দেশে তিন ইহুদির নিকট আসেন এবং তাদের চাহিদা অনুযায়ী তাদেরকে চাহিদা পূরণ করে দেন। এইভাবে দেখো আমি ব্যাখ্যা করেছি, তোমরা আশা করি এটি দেখতে পাচ্ছ এবং এই উত্তরটি তোমরা অবশ্যই নোট করে নিতে পারো, অথবা তোমরা আমাদের ফ্রি ফেসবুক গ্রুপে তোমরা অ্যাড থেকেও ওখানে আমরা এই ছবিটা, পিডিএফ ছবিটা খুব সুন্দরভাবে আপলোড দিয়ে দিব, তোমরা সেখান থেকে এই পুরো ছবিটাই তোমরা সুন্দরভাবে নিতে পারবে। তো খ নম্বরে দেখো আমাদের উত্তর হয়ে গেল। এবার আমরা গ নম্বরের ক্ষেত্রে দেখি, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা অবশ্যই আমাদেরকে খুব সুন্দরভাবে নিয়ম অনুযায়ী দিতে হবে, সেটি আমরা উত্তরের দেওয়ার ধরন দেখলেই বুঝতে পারবো। তো আশা করি তোমরা উত্তরটি দেখতে পাচ্ছ। কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পে মনুষ্যত্ব এবং কৃতজ্ঞতা বোধের অভাব প্রতিফলিত হয়েছে। আর মনুষ্যত্ববোধের অভাবেই মানুষ অকৃতজ্ঞ হয়ে পড়ে। অর্থাৎ তোমাকে প্রথম যে প্রশ্নটি করবে এই গ নম্বরে তোমরা এটিকে তিন থেকে চারটি স্টেপে ভাগ করে নিবে। প্রথম স্টেপে আমি দেখো প্রথম দুই লাইনে আমি মেইন উত্তরটুকু দিয়ে ফেলেছি। এখন আমি কি করব, আমরা অনেকেই করি এইটুকু দেওয়ার পরে আমরা উদ্দীপক বর্ণনা করতে শুরু করে দিই, যে ভুলটা অবশ্যই তোমরা করবা না। তোমরা প্রথমে এখানে আবুল ও কালামের আবুল হ্যাঁ কালামের কি বলছে যে সততার পুরস্কার গল্পে কোন দিকটি প্রতিফলিত হয়েছে। তাহলে তোমাকে আগে সেই গল্পটি ব্যাখ্যা করতে হবে যে এই আবুল আর কালামের মাঝে যেই বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে সেটি ওই সততার পুরস্কার গল্প থেকে কার কোন ব্যক্তির সাথে মিলে যায় সেটি ব্যাখ্যা করবা। তারপরে তুমি উদ্দীপক ব্যাখ্যা করবা, এরপরে এই দুইটার মাঝে তুমি কি করবা যে তুমি যে উত্তরটি দিলে সেটার মিল খোঁজার চেষ্টা করবা। তাহলে আমি প্রথমে দেখো তাই দিয়েছি, সততার পুরস্কার গল্পে স্বর্গীয় দূত যখন ইহুদি ধবল রোগী ও টাকমাথাওয়ালার কাছে গিয়ে তাদের সমস্যা অনুযায়ী চাহিদা পূরণ করলো, ঠিক এরপরই যখন ফেরেশতা পরীক্ষা করার জন্য তাদের কাছে সাহায্য চাইল, ঠিক তখনই তারা সাহায্য করতে অস্বীকার করলো। ঠিক এই যে আমি যখন ব্যাখ্যাটা প্রথম খণ্ডে দিয়ে ফেললাম সততার পুরস্কার গল্পে অনুযায়ী, ঠিক অপর দিকে দেখো আমি উদ্দীপক বর্ণনা করলাম যে কালাম ও আবুলের কাজেও ঠিক এরকমই প্রকাশ পেয়েছে। যে এরকম প্রকাশ পেয়েছে কিভাবে, কারণ তাদেরকে হাজী সাহেব সাহায্য করেছিল, কিন্তু সে যখন তাদের পরীক্ষা করার জন্য এক ব্যক্তিকে পাঠালো সে কিন্তু আসলে তাদেরকে সাহায্য করলো না। এই জন্য কিন্তু এই দিকটি আমি এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। এরপরে দেখো পরিশেষে আমি বলেছি যে পরিশেষে বলা যায় যে কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের মনুষ্যত্ব ও কৃতজ্ঞতা বোধের অভাব প্রতিফলিত হয়েছে। অর্থাৎ সবশেষ আমি প্রথম স্টেপে এই প্রশ্নটাকে আমি মোট চারটি স্টেপে ভাগ করেছি। প্রথম স্টেপে আমরা উত্তরটি দিয়ে দিয়েছি, তারপরে আমি আমরা গল্পকে বানা বর্ণনা করেছি গল্প অনুযায়ী, এরপর আমরা উদ্দীপকের সাথে মিল করিয়েছি, উদ্দীপক বর্ণনা করেছি। এরপরে দেখো আমি যে প্রথম উত্তরটি দিয়েছি সেটারই আমি কি করছি, আবার আমি বলে দিয়েছি যে আমি যে উত্তরটা দিলাম সেটাকে আমি সমর্থন করি। এই জন্য বলছি পরিশেষে বলা যায় যে কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পে মনুষ্যত্ব ও কৃতজ্ঞতা বোধের অভাব প্রতিফলিত হয়েছে। এভাবে তোমাকে ঘোষণা দিতে হবে যে হ্যাঁ পরিশেষে এটাই সত্য। তাহলে এভাবে চারটি স্টেপে তুমি লিখলে এই চার মার্কের যে প্রশ্নটি সেই চার মার্ক মার্ক তুমি এখানে পাবে। এর চারটি স্টেপে যে কোনো একটি স্টেপ তুমি যদি না করো তাহলে কিন্তু গ নাম্বারের যে চার মার্ক বা এখান থেকে যে মার্কটি তুমি পাবে সেটি কিন্তু থাকবে না। তিন নম্বর সম্ভবত, হ্যাঁ তিন নম্বর এখানে যেটি রয়েছে সেটি তুমি পাবে না। এরপরে ঘ নম্বরে দেখো এখানেও ঠিক আমাদেরকে একই কাজ করতে হবে। তো প্রথমে প্রশ্নটি দেখো, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করো। তাহলে আমরা ঠিক সেই কথাটাই বলবো যে হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত রয়েছে। এভাবে আমরা প্রথমে কোন মূল শিক্ষা নিহিত রয়েছে সেটা হলো পরোপকার। তো এভাবে আমরা প্রথমে মেইন উত্তর দিলাম, এরপরে আমরা আবার গল্প থেকে বিষয়টি বুঝিয়ে দিলাম যে কোন ব্যক্তি আসলে পরোপকার করেছিল অন্ধ ব্যক্তি এবং উদ্দীপকে কোন ব্যক্তি করলো সেটা হলো হাফিজ। এই দুইজনের মধ্যে আমরা মিল দেখিয়ে দিলাম। এরপরে শেষ অংশে আমরা বললাম হ্যাঁ, যে হাফিজের কাজের মধ্যে মূল শিক্ষা, সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহত। তো এইভাবে আমরা সচরাচর চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তো এভাবে তোমরা মিনু গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক অথবা আমাদের ফেসবুক পেজ ফেসবুক পেজে অথবা ইউটিউবে যে প্লেলিস্ট আছে সেখানে দেখে নিতে পারো। তো অবশ্যই যদি ভিডিওতে ভালো লাগে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।